জয় বাবা বিশ্বকর্মা দেব। ভাদ্র মাসের সংক্রান্তি তিথি অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর পালিত হচ্ছে আমাদের ঘরে ঘরে বিশ্বকর্মা দেবের পুজো। এই পুজোর দিন গোপনে যদি এই কাজটি করতে পারেন তাহলে নিজেরাই নিজেদের ভাগ্য বদলে বদলে ফেলতে পারবেন এবং নিজেদের দোকানে অথবা কলকারখানায় ছোট্ট কাজটি করলে আপনাদের ভাগ্য বদলে যাবে। কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী, তিনি দেব শিল্পী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অর্থাৎ পৃথিবীর নকশা তিনি করেছিলেন। তাই এই বিশ্বকর্মা পুজোর দিন আপনারা যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে আপনাদের জীবন যেমন বদলে যাবে তেমনই আপনাদের ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, কর্মক্ষেত্র উন্নতি হবে। আর প্রতিটি মানুষ চায় তার নিজের কাজের জায়গা, তার নিজের ব্যবসার উন্নতি করতে, যাতে অর্থ ও বেশি বেশি করে আপনাদের জীবনে আসে। অর্থ ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। শুধুমাত্র এই ছোট্ট কাজটি করতে হবে, তাহলে কিন্তু আপনার অর্থ ফুলে ফেঁপে উঠবে, আপনার সৌভাগ্য ফিরে আসবে। এই এমন কি কাজ যে কাজটি করতে হবে বিশ্বকর্মা পুজোর দিনই, তাও জানতে Rupa creations আজকের নতুন ভিডিও অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং বাবা বিশ্বকর্মার নাম নিয়ে কমেন্ট বক্সে লিখবেন জয় বাবা বিশ্বকর্মা দেব এবং কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলে যদি আজকে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সৌভাগ্য ফিরে আসবে, অর্থ আসবে চুম্বকের মতো, আমাদের দিকে অর্থ আকৃষ্ট হবে। জানতে হবে যে যে কী কাজটি করলে মনোযোগ, ভক্তি ও শ্রদ্ধা সহকারে বাবা বিশ্বকর্মা দেবকে বিশ্বাস করে এই কাজটি করতে হবে। বাবা বিশ্বকর্মা দেব কিন্তু আমাদের এর সৃষ্টি করেছিলেন, আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। ইংরাজি ক্যালেন্ডারে সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা দেবের পুজো ও হচ্ছে। সকাল সাতটা বাহান্ন থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত শুভ সময় আছে, আর বারোটা চল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত অমৃত যোগ। এই সময়ই কিন্তু পুজো সেরে নিতে হবে বাবা বিশ্বকর্মা দেবের। সহজ সরল পদ্ধতিতে কীভাবে সন্তুষ্ট করবেন বাবা বিশ্বকর্মাকে, ব্যবসার বৃদ্ধি ঘটবে, অর্থের বৃদ্ধি কীভাবে ঘটবে, তাই নিয়ে কিন্তু আজকের এর ভিডিও। অর্থ উপার্জন করলেও কিন্তু দেখবেন অনেক সময় অর্থ ব্যয় হয়ে যায়, আপনার পরিশ্রমও ব্যর্থ হয়ে যায়। এতে আপনারা খুব ভক্তি সহকারে বাবার পুজো করুন এবং আপনাদের সকল মনোবাসনা পূরণ করবে বাবা বিশ্বকর্মা দেব। তার সাথে এই ছোট্ট উপায়টিও করুন, বিশ্বাস ও ভক্তি নিয়ে এই কাজটি করবেন, তাহলে কিন্তু আপনাদের এর এই ভালো হবে। বিশ্বকর্মা হলেন ব্রহ্মার পুত্র এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তিনি তৈরি করেছিলেন। তাই যেসব ব্যক্তিরা বিভিন্ন নির্মাণ কাজের সঙ্গে যুক্ত, বিশেষত তারাই পুজো করে থাকেন এবং তাদের অবশ্যই পুজো করা উচিত। এছাড়াও যারা লোহার ব্যবসা করেন, কামারশালা আছে, এই ধরনের ব্যক্তিদেরও উচিত এই বিশ্বকর্মা দেবের পুজো করা।
সকাল সকাল স্নান সেরে সুন্দর করে সকল জিনিসপত্র এক জায়গায় রেখে পুজোর উপকরণগুলি গুছিয়ে ভালোভাবে সুন্দর করে পুজোর ও করবেন। এবং পুজো করার পর পুজোকে যে ভগবানকে যে প্রসাদ নিবেদন করবেন সেই প্রসাদ কিন্তু অবশ্যই সকলকে এ নিবেদন করবেন এবং বাবা বিশ্বকর্মা দেবের সামনে দীপ ধূপ জ্বালিয়ে এ দিবেন। এবং পুজোর দিন কিন্তু বাবাকে অবশ্যই কিন্তু বাবার যেগুলো পছন্দের ভোগ, খিচুড়ি ভোগ, প্রসাদ, ফল প্রসাদ, এগুলিও কিন্তু নিবেদন করবে। এরপর বাবার যখন পুজো হয়ে যাবে, বাবার পুজো হওয়ার পর মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে বিশ্বকর্মা দেবকে স্মরণ করে এই ছোট্ট উপায়টি করতে হবে, যেটি আজকে Rupa creations-এর ভিডিওর ভিডিওর মূল বিষয়বস্তু। সেটি হলো যে পুজোর পরে যে কাজটি করবেন তা হলো কিছু পরিমাণ গোবর নেবেন। আমাদের হিন্দু ধর্মে গরুকে মাতা রূপে পুজো করা হয়, কারণ গরুর শরীরে তেত্রিশ কোটি দেবতা বিরাজ করে। স্বয়ং শ্রীকৃষ্ণের ভক্ত হচ্ছে আমাদের গরু, তাই এর থেকে এ পবিত্র জিনিস কিন্তু পৃথিবীতে নেই। তারপর গরুর গোবর নিয়ে বা হাতে তালুতে সামান্য গোবর নিয়ে তার মধ্যে এ অখণ্ড কয়েকটি অখণ্ড আতপ চাল নেবেন আর তার মধ্যে একটু হলুদ গুঁড়ো নিয়ে নেবেন। এবার এই তিনটি জিনিস একত্রিত করে নেবেন। তিনটি জিনিস একত্রিত করে এ কি করবেন, একত্রিত করে ভালো করে মিশিয়ে নেবেন। মেশানোর সময় ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে এ মেশাবেন। এরপর দোকানের যে শাটার বা দরজা আছে তার উপরে পাঁচটি ফোঁটা অবশ্যই কিন্তু পাঁচটি ফোঁটা দিতে হবে। এতেই কিন্তু আপনাদের অর্থ সংকট দূর হবে এ এবং বাবা বিশ্বকর্মার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, আপনার সংসারে ফুলে ফেঁপে উঠবে এবং অর্থ চুম্বকের মতো আসবে। এবং সেটা আপনারা বাড়ির দরজার উপরেও কিন্তু লাগাতে পারেন, এতেও কিন্তু বাড়ির উন্নতি হবে এবং অর্থ আসার উপায় কিন্তু বাবা বিশ্বকর্মা দেবী কিন্তু আশীর্বাদে বলে দিবে। এবং যেই মন্ত্রটি আছে বাবা বিশ্বকর্মা দেবীর পুজোর দিন যেই মন্ত্রটি উচ্চারণ করবেন মুখে, সেটি হলো ওং শ্রীং শ্রীং শ্রী রূপদায়িতে বিশ্বকর্মা দেবেন দেব নম। আরেকবার বলছি, ওং শ্রীং শ্রীং শ্রী রূপদায়িতে বিশ্বকর্মা দেবেন দেব নম। এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং এই কাজটি এই বিশ্বকর্মা পুজোর দিন এই কাজটি কিন্তু এই ছোট্ট কাজটি যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের নিজেদের ভাগ্য নিজেরাই বদলে ফেলবেন এবং ও নিজেরা নিজেদের জীবনে কী আসবে, অর্থ সংকট কেটে গিয়ে জীবন বদলে যাবে, ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, কর্মক্ষেত্রেও কিন্তু উন্নতি হবে এবং সৌভাগ্য ফিরে আসবে, অর্থ আসবে চুম্বকের মতো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Rupa creations-এর পুরো ভিডিওটি আশা করছি দেখেছেন। এই উপায়টি অবশ্যই পালন করুন এবং লাইক করে বাবা বিশ্বকর্মা দেবের নাম করে জয় বাবা বিশ্বকর্মা দেব কমেন্টস লিখুন এবং কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।